হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকের বৃষ্টি ভেজা দুপুরে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা হচ্ছে, দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমাদের উঠোনটা একদম ভেসে গিয়েছে। তো তার মধ্যে আমার ছেলে এবং আমার জায়ের ছেলে দুজন মিলে ওরা ছবি আঁকছিল। তো আমি ওদের কাছে গেলাম, গিয়ে পরে আমি একটু ছবি এঁকে দিলাম। তো তোমরা দেখতেই পাবে আমি কীরকম ছবি এঁকেছি। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে।
এটা জল আসছে, জল জল। গরম লাগছে। তুমি দেখতে দিচ্ছ না?
অর্ণ সর। ভিডিওটাই হচ্ছে না, এদিকে ওইদিকে পেরিয়ে যেতে
এটা আমার বন্ধুরা, তোমরা দেখে নাও আমার ড্রয়িং। একটা ঘর, একটা গাছ আর একটা পুকুর। আর এই যে আমার পুত্রটা, ও রং করছে।
অর্ণ সর ওইদিকে, মাইবো সই।
ও ড্রয়িং পরীক্ষাতে এসেছিল একটা হাতি, একটা ময়ূর, একটা হাঁস, একটা টিয়া পাখি।
দেখছি
এলইডি লাইট।
অর্ণ চল ওইদিকে, নাহলে মারবো তোকে।
One two three কেন? কাটতে হবে ওখানে।
তো বন্ধুরা, আমি এখন একটা মা কালীর মূর্তি আঁকছি। মূর্তিটা তোমরা দেখতেই পাবে পুরোটা লেখা হয়ে গেলে পরে। তো কীরকম লাগে এই মূর্তিটা দেখতে তোমরা আমাকে বলবে। আগে আমি এখন লিখি, তারপরে কালার করে তোমাদেরকে দেখাবো ছবিটা যে কতটা দেখতে ভালো হয়েছে। আমাকে সবাই সাপোর্ট করবে আর কমেন্টে জানাবে যে এরকম ভিডিও তোমরা যদি দেখতে চাও তাহলে আবার আমি নেক্সট বানাবো অন্যদিন আরেকটা ভিডিও। তো আর আজকার মতন এতটুকুই রইলো। বাই বাই, টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাকে প্লিজ প্লিজ তোমরা সবাই সাপোর্ট করো যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। তোমাদের মতন আমারও অনেক স্বপ্ন আছে, এই ইউটিউবে নিয়ে অনেক কিছু পূরণ করার আছে স্বপ্ন। তো আমি স্বপ্ন যাতে পূরণ করতে পারি তাই তোমরা আমার পাশে থেকো। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Bye bye, tata.